আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বেগুনি গোলা আলু সিদ্ধ করে নিচ্ছি ওভেনে, ভর্তা করব। তো সাত মিনিটের মতো ওভেনে সিদ্ধ করে নিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি। তো আরও সাত মিনিট দিয়ে রাখবো। তো আলু সিদ্ধ হয়ে গেছে। তো আলু ভর্তা করবো আর ডিম ভাজবো। তো দুইটা ডিম নিয়েছি ভাজার জন্য। তো এই বেগুনি গোলা আলুর উপরের চকলাটা কালো আর ভেতরটা পুরো বেগুনি কালার। বেগুনি গোলা আলু আর সাদা গোলা আলুর স্বাদের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু কালার আলাদা। আর এই বেগুনি গোলা আলু দিয়ে ভাত মাখলে ভাতের কালারটা খুবই সুন্দর লাগে আমার কাছে। তো আলু ভর্তা করা হয়ে গেছে, এখন ডিম ভেজে নেব। তো আলু ভর্তা, ডিম ভাজা আর কালকের ডাল রান্না ছিল আর বেগুন ইলিশ মাছ ছিল। তো সব কিছু বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো বড় ছেলে স্কুলে, তো এখন ছোট ছেলে নিয়ে বাজার করতে যাচ্ছি।
তো এই তো আমাদের বাসার সামনে ক্যামেরা। তো রাতের বেলা আমার বাসার সামনে কাঠবিড়ালির আসছিল, তারপর খরগোশের বাচ্চা আসছিল। তো খরগোশের বাচ্চা এসে মরিচ গাছগুলি সবগুলি খেয়ে ফেলছে, কয়েকটা আছে সামান্য। তো খরগোশের বাচ্চা যে মরিচ গাছ খায় এটা আমার ধারণা ছিল না, তো ক্যামেরাতে ধরা পড়ছে। আর বড় গাছগুলি খায় নাই, যেগুলি একটু বড় মরিচ গাছের থেকে, পুঁই গাছ, শসা গাছ, সিম গাছ, ওগুলি খায় নাই, মরিচ গাছগুলো খেয়ে ফেলছে। তো এই তো এখন আমরা গাড়িতে উঠবো, বাজার করতে যাব মহল্লাতেই, এক মিনিট দুই মিনিটের ড্রাইভ। তো দোকানে চলে আসলাম, এখানে এসে কিছু ফল সবজি কিনে নেব।
তো কেনাকাটা করে দোকান থেকে চলে আসলাম। তো এখান থেকে আবার আরেকটা দোকানে যাব কেনাকাটা করার জন্য। তো আরেক দোকানে চলে আসলাম কেনাকাটার জন্য। তো বাজার করে বাসায় চলে আসলাম। তো গাড়ি থেকে সবগুলি বাজার নিয়ে আসলো ঘরে। এখন বাজারগুলি সব আমি গুছিয়ে রাখবো। আর এই তো এখানে ছোটো ছেলের জন্য ডাইপার নিয়ে আসছে, তো ডাইপার ক্লোজেটে রাখতেছি। তো বাজার নিয়ে আসলে দেখা যায় যে ফ্রিজে রাখার আইটেমগুলো সবার আগে গুছিয়ে রাখি।
তো ফ্রিজে ডিম আর দুধ রাখা হয়েছে। তো চিক পিস আনা হয়েছে কাবাব বানানোর জন্য। আর এখানে চিজ কেক আনা হয়েছে। তো আমার ছোট ছেলের খুবই পছন্দ চিজ কেক, আমিও খুব পছন্দ করি, তো ওই জন্য তো চিজ কেক খেতে খুবই মজা লাগছে। আর তো আমার ছোট ছেলে খাচ্ছে। দুইটা প্লাস্টিকের বাটি আনলাম, রান্নার কাজে লাগবে। দুই প্যাকেট ব্রোকলি নিয়ে আসলাম, ঝুঁকিনি নিয়ে আসলাম। তো ফ্রোজেন স্যালমন ফিশ নিয়ে আসলাম। তো আমার দুই ছেলে খুবই পছন্দ করে এই মাছগুলা। আর এই তো এখানে অ্যাভোকাডো নিয়ে আসলাম। আর এই তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলাম। এখানে অ্যাপেল নিয়ে আসলাম, পেঁয়াজ, অরেঞ্জ আনলাম। এই তো বাচ্চাদের জন্য চিপস নিয়ে আসলাম, লেবু নিয়ে আসলাম, কলা নিয়ে আসলাম। তো বাচ্চাদের জন্য সিনামন রেজন ব্রেড নিয়ে আসলাম। তো শসা নিয়ে আসলাম।
এই তো এখানে অর্গানিক চিয়া সিড নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।